খাদান টিজার রিলিজের পর অনেকেই বলছে এটা কেজিএফ, পুষ্পা, সালার, জওয়ান ইত্যাদি ইত্যাদির কপি। খাদান কি আসলেই কপি সিনেমা? হ্যাঁ, সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। ১. প্রথমত আসি কালার গ্রেডিং নিয়ে। খাদানের কালার গ্রেডিং তো টপনচ লেভেলের হয়েছে, এটা নিঃসন্দেহে বলা চলে। Kolkata র কোন সিনেমায় এত হাই লেভেলের কালার গ্রেডিং আগে ইউজ করা হয়নি। তবে যাই হোক, কালার গ্রেডিং নিয়ে অনেকে বলছে কেজিএফ এর কপি মনে করিয়ে দেয় খাদান, কিন্তু কয়লা মাফিয়া নির্ভর মুভি, সো কয়লার খনির কালার কিছুটা ব্ল্যাক হবে, এটাই স্বাভাবিক, তাই এটাকে কেজিএফ এর কপি বলা যাবে না। তবে এটা সত্য, হালকা ইফেক্ট ব্যবহার করেছে, যার কারণে কালার গ্রেডিংটা আরও সুন্দর হয়েছে। ২. এখন আসা যাক দেব যিশুর বন্ধুত্বের ব্যাপারটা নিয়ে। প্রভাসের মুক্তি পাওয়া মুভি সালারে প্রভাস এবং পৃথ্বীরাজের একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব সম্পর্ক থাকে, তেমনি খাদানে ও দেব ও যিশুর একটা ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। তাই এইটা অনেকে বলতেছে যে এটা সালারের থেকে কপি, কিন্তু সালারে কি আদৌ প্রভাসের ডাবল রোল ছিল? খাদানে কিন্তু দেবের ডাবল রোল আছে। তাই মুভি মুক্তির আগেই কপির ব্লেম দেওয়া উচিত না। ৩. এখন আসা যাক সিগারেট খাওয়া নিয়ে। দেবের সিগারেট খাওয়ার স্টাইল দেখে অনেকে বলতেছে জওয়ানের কপি, বাট এইভাবে স্টাইলিশ ওয়েতে শুধু জওয়ানে শাহরুখ খান না, ৮০ দশকে সুপারস্টার রজনীকান্তের ও অনেক মুভিতে দেখানো হয়েছে। এটা প্রত্যেকটা হিরোর আলাদা একটা সিগনেচার, এটা কোনোভাবেই কপি হতে পারে না। ৪. এইবার আসা যাক লুক নিয়ে। দেবের লুক দেখে অনেকে বলছে এটা পুষ্পার কপি, বাট এমন বড় দাড়ি চুল রেখে আজ পর্যন্ত অসংখ্য মুভি হয়েছে, তাই এটাকে যারা পুষ্পার কপি বলবে তারা মূর্খ ব্যতীত আর কিছুই না। তারপর ও নিজেদের জ্বালা মিটাতে অনেকে নিজের মনকে সান্ত্বনা দিতে কপির ব্লেম দিবেই, এটা স্বাভাবিক। আর এখানেই খাদানের সার্থকতা। একটা ১০ কোটিরও কম বাজেটের মুভির সাথে ২00-৩০০ কোটি বাজেটের মুভির তুলনা দিচ্ছে, এটাই দিচ্ছে, এটাই দেবের সার্থকতা, এটাই খাদানের সার্থকতা। আর মানুষের এইসব মনোভাবের দ্বারাই বোঝা যাচ্ছে খাদানের মতো মুভি বাংলায় আগে হয়নি। টপঞ্চ লেভেলের টিজার ছিল এবং আরও অনেক কিছুই বাকি। খাদান কালার গ্রেডিং কিংবা অ্যাকশন সিকোয়েন্সের দিক থেকে সাউথ ইন্ডিয়ান মুভির থেকে কোন অংশে কম না, বরং এই কম বাজেটেও যে এমন একটা মুভি নির্মাণ করতে পেরেছে তার জন্য খাদান টিমকে এপ্রিসিয়েটেড করা উচিত।
I hope Khadaan Bangla সিনেমার স্বর্ণযুগের পুনরাবৃত্তি ঘটাবে এবং সবার মনের আশা পূরণ করবে।